এত বছর তো দেখছেন ঘোড়াতে বসে বাচ্চারা দুলে, এখন নতুন আসছে হাঁসে বসে বাচ্চা দুলবে। বাচ্চা চাইলে বাচ্চা যত বড় হোক দুলতে পারবে। এই যে দেখেন আমাদের মতো বড় মানুষ নিয়েও দুলে, কিন্তু দেখেন নষ্ট হবে না। এটা টোটালি ফাইবার বডি, বাচ্চারা যত জোরে আস্তে আস্তে করুক ভাঙবে না, ঠিক আছে? যত জোরে আস্তে আস্তে করুক বাচ্চা এটা ভাঙতে পারবে না, টোটালি ফাইবার বডি। আর এটা কিন্তু আপনারা এই দেখেন এখানে বাচ্চা ধরতে পারবে, গ্রিপটা ভালো পাবে। একদম ছয় মাস থেকে বাচ্চা বসা শিখছে তাদের জন্য এটা নিতে পারেন। একবার ছয় মাস থেকে আট দশ বছরের বাচ্চা ইজিলি এটা ব্যবহার করতে পারবে। দেখেন কত সুন্দর কালারটা দেখেন, এখানে পুরো হাঁসের লুক, মুখটা দেখেন মনে হচ্ছে এখানে একদম বাস্তব হাঁস চলে আসছে, দেখছেন? আর এটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস ছিল হলো বাইশশো টাকা, আমরা এখন ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র সতেরোশো টাকা। আর ঢাকার বাইরে যারা নেবেন ডেলিভারি চার্জ তিনশো টাকা, ঢাকার ভিতরে হচ্ছে দুইশো টাকা। জাস্ট আপনার ডেলিভারি চার্জটা আগে অ্যাডভান্স করবেন, আমরা এটা পাঠাই দিব একদম গ্রামগঞ্জে যেখানে বলেন পাঠাই দিব। এটা হাতে পাওয়ার পরে তারপরে দাম দিবেন মাত্র সতেরোশো টাকা, একদম পাইকারি দাম মাত্র সতেরোশো টাকা বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য। একবার এর চেয়ে তার বেস্ট অপশন হইতে পারে না। দেখেন বাচ্চা বসে দুলবে, খাবে, খেলবে, বাচ্চাদের গ্রোথটাও ভালো থাকবে।